সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। গত ৫ অক্টোবর ফেসবুকে এই কথাগুলো লিখেছিলেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মি। এরপরই নানা আলোচনা সমালোচনা শুরু হয় তাকে ঘিরে। বিষয়টি জানার পর তাপসী তাবাসসুম ঊর্মিকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। ৬ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এরপর ৭ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয়, তাপসী তাবাসসুম ঊর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। কেন বরখাস্ত করা হলো তাপসী তাবাসসুম ঊর্মিকে, সে প্রশ্ন এখন জনমনে। সরকারি চাকরি আচরণ বিধিমালায় রয়েছে, সরকারি চাকরিজীবীদেরকে ৭৯-এর কন্ডাক্ট রুল অনুযায়ী আচরণ করতে হয়। সেখানে স্পষ্ট বলা আছে, সরকারি কর্মকর্তা হয়ে সরকারের এমন কোনো সমালোচনা করা যাবে না যা জনগণের কাছে সরকারকে অস্বস্তিকর অবস্থায় ফেলে। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সাবেক পরিচালক ডক্টর AKM Enamul Haque বলছেন, একজন সরকারি কর্মকর্তার জায়গা থেকে করা এমন ঘটনা সরকারি চাকরির আচরণবিধির লঙ্ঘন। রাষ্ট্রের প্রধান নির্বাহীর বিরুদ্ধে অধস্তনদের এ ধরনের বক্তব্য আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করছেন তিনি। যদিও নিজের ফেসবুক পোস্টের পক্ষে নানা যুক্তি তুলে ধরেছেন Tapashee Tabassum.
Reset button push করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলার, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা <laughs> সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না।
নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মির ফেসবুকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাসও মিলেছে। কোটা সংস্কার আন্দোলনের শুরুর দিকে ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে সন্ত্রাসী বলেও ফেসবুকে পোস্ট করেছিলেন সরকারি এই কর্মকর্তা।
আমরা যখন সমালোচনা করব, নিশ্চয়ই যৌক্তিকভাবে মানে আমরা সমালোচনা করব। কিন্তু উনি যেটা করেছেন, একটা আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য কিংবা তাকে সমর্থন করার জন্য নির্লজ্জভাবে একটা সমালোচনা করলেন, সেইটা আমরা মনে করি এটা সঠিক হয়নি। তার যে চাকরি বিধিমালা সেটাও উনি লঙ্ঘন করেছেন। ফলে দুইটা ব্যাপার, একটা হচ্ছে শহীদ আবু সাঈদকে কেন্দ্র করে তার যে বক্তব্য সেটা প্রত্যাহার করা দরকার, তার জাতির কাছে ক্ষমা চাইতে হবে এবং এইরকম একটা বক্তব্য দেওয়ার জন্য তার যথাযথ শাস্তিও আমরা দাবি করছি।